আপনারা যে কমেন্ট করেছিল দাদা টি শার্টের কালেকশান লাগবে, তো এখানে দেখুন এই দাদার কিন্তু দোকানের নাম রয়েছে আর এই নম্বর আপনারা ফোন করে নিতে পারবেন। আর দাদার টি শার্টের কিন্তু উইন্টারের কালেকশান প্রচুর প্রচুর রয়েছে। তো এই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উইন্টারের কালেকশান বা টি শার্টের কালেকশান। পুরো দেখতে থাকুন ভিডিওটা, সমস্ত রকমের এখান থেকে কালেকশান আপনারা পেয়ে যাবেন। নতুন এবিএমে আপনাদের জন্য আপনাদের কমেন্ট ছিল দাদা টি শার্টের কালেকশানের ভিডিও চাই, তো আজকের আপনাদেরকে টি শার্ট দেখাবো। টি শার্টের কী কী কালেকশান রয়েছে এখান থেকে আমি নতুন এবিএমে তো চলে এসেছি। তো এখানে টি শার্টের কালেকশানগুলো একদম উইন্টারেরও কালেকশান রয়েছে, টি শার্টেরও কালেকশান পাবে। আপনাদেরই কমেন্টের ভিডিও যে দাদা টি শার্টের কালেকশান, এখানে টি শার্টও পাবেন, উইন্টারেরও কালেকশান আপনারা পেয়ে যাবেন। তো নতুন এবিএমে এলে এই দাদার দোতলায় এই দাদার দোকান আছে, আর স্টার্টিং রয়েছে একদম 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে। তা পুরো ভিডিও দেখতে থাকবেন আর সমস্ত রকমের টি শার্টের কালেকশান এখান থেকে আপনারা পেয়ে যাবেন, সব হোলসেল রেটে একদম। দেখুন টি শার্ট ये कितना करके?
ये 180 का।
ये 80 रुपये का, 180।
हाँ 180।
কম দাম কা कौन सा? 50 টাকা। এগুলো 50 টাকা করে দাম রয়েছে, 50 রুপিস কা। এই দেখুন হাফ হাতার মধ্যে রয়েছে, ফুল হাতা চাইলে ফুল হাতাও পেয়ে যাবেন, তখন দাম বাড়বে। আর এখানে যে কালেকশানগুলো দেখছেন ক্যাটলগ সমেত পেয়ে যাবেন সব 50 টাকা করে। যখন দামি চাইছে দামিও পেয়ে যাবেন ফুল হাতা। আর কী কী সাইজ তো এখানে পেয়ে যাবে, সমস্ত সাইজ পেয়ে যাবে, M L XL double XL সমস্ত সাইজও এখান থেকে আপনারা পেয়ে যাবেন, সব বক্স প্যাকিংয়ের মধ্যে।
M L XL double XL চারটা size.
লুজ প্যাকিং হলে আপনার দাম কম হয়ে যাবে, কিন্তু এখানে সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট এটা কী দাম রয়েছে বড়দা?
160,
160, এটা দামের মধ্যে রয়েছে। জাস্ট কালেকশানগুলো দেখেন, সব বক্স প্যাকিংয়ের মধ্যে। এটা কী দাম রয়েছে?
180,
180, 180-র মধ্যে এইসব কালেকশানগুলো পেয়ে যাবেন। জাস্ট সব ক্যাটলগ সমেত পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, দেখুন সব ক্যাটলগ সমেত পাবেন 180 টাকার মধ্যে। যা একদম নিউ কালেকশান একদম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর টি শার্টের কালেকশান তো প্রচুর রয়েছে, জাস্ট এখানেও দেখে নাও, এইসব টি শার্টের কালেকশানগুলো দেখে নাও। এটা ফুলাতার মধ্যে আপনারা পাবেন। এটা কী দাম রয়েছে?
170,
170, 170-র মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন।
180,
180, জাস্ট দেখে নাও, এটা 180 টাকার মধ্যে। আর এই 10 পিসের প্যাকিং আছে, 6 পিসের প্যাকিং আছে, 6 পিস করে প্যাকিং আছে।
6 পিসের
এটা হোলসেল মার্কেট, আপনাকে ম্যাক্সিমাম 6 পিস করে নিতে হবে। আর এখানে যে কালেকশানগুলো সামনে দেখুন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম সব নিউ কালেকশান, সব উইন্টারের কালেকশান এসে গেছে। কী দাম আছে পড়তে এটা?
220,
220। হ্যাঁ দেখো 220 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। জাস্ট ভিতরে কালেকশানগুলো দেখে নেন। চলো এখানে যে কালেকশানগুলো সব থেকে একদম নিউ নিউ কালেকশান রয়েছে, এটা কী দাম রয়েছে পড়দা?
260,
260 টাকা, 260-র মধ্যে পেয়ে যাচ্ছেন। উপরেরটা কী দাম রয়েছে?
250,
250। জাস্ট কালেকশানগুলো দেখে নাও, সব ফুল হাতার মধ্যে, সব কিন্তু উইন্টার কালেকশান একদম পুরো। আর এই হাইনেক গলাগুলো 160 টাকার মধ্যে হাইনেক গলায় দেখুন, হাতে দেখে নাও পুরো রিপ রয়েছে, আর হাইনেক মধ্যে পেয়ে যাচ্ছেন।
160,
দেখে নাও, এটা দেখে নাও 160 টাকার মধ্যে। আর জাস্ট এখানে কালেকশানগুলো প্রচুর প্রচুর দেখতে পাচ্ছি, পুরো প্রচুর কালেকশান রয়েছে। জাস্ট এখানে দেখে নাও। এটা কী দাম রয়েছে বলতো?
160,
এটা দেখুন 170, 170-র মধ্যে দেখে নাও, 170 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
পরেগুলো দেখতে পাচ্ছেন এখানে কালেকশানগুলো। এটা কী দাম রয়েছে পড়তো?
180।
180 টাকার মধ্যে। এই দেখো সব হাতের মধ্যে রিপ রয়েছে, ফুল হাতার মধ্যে 180 টাকার মধ্যে। এগুলো কত পিসের প্যাকিং আছে?
8 6 6।
6 পিসকে। এগুলো 6 পিসের বান্ডিল রয়েছে। এটা দেখতে পাচ্ছি একটু আলাদা মতো রয়েছে, এটা কী দাম রয়েছে?
180।
180 টাকা, 980-র মধ্যে।
हम्म।
চলো এখানে দেখতে পাচ্ছেন যে কালেকশানগুলো, এখানে কালেকশানগুলো সব কিন্তু কম দাম দামির মধ্যে রয়েছে। আর এখানে যে কালেকশানগুলো দেখে গেট আপ মধ্যে রয়েছে, কেন একটু দামির মধ্যে লাগছে, কিন্তু কালেকশানগুলো জাস্ট দেখে নাও। এটা কী দাম রয়েছে বড়?
190।
190, 190-র মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আর জাস্ট এখানে কালেকশানগুলো এটা বার করে দেখুন তো, 260, এটা 260 টাকার মধ্যে।
260।
এই দেখুন জাস্ট কালেকশানগুলো দেখুন। এটা কী দাম রয়েছে বড়?
190।
190, 190-র মধ্যে সব কালেকশানগুলো দেখে নেন। এগুলো সব 6 পিসের প্যাকিং পেয়ে যাবেন, হোলসেল মার্কেট আছে। আর জাস্ট কাপড়ের কোয়ালিটি দেখে নেন। অনেকে কিনেছে কুলটি কাপড়, কিন্তু কুলটি এটা কী কাপড় দাদা আছে? এসব কোয়ালিটি কাপড় আছে একদম। আর দেখে নাও, আর সব গোল গলার মধ্যে আছে, হাইনেক গলা চাইলে হাইনেক গলার মধ্যেও পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। হলুদটা কী দাম রয়েছে বড়দা?
250।
250-র মধ্যে। জাস্ট দেখে নেন, 250-র মধ্যে কালেকশানগুলো দেখুন, 250। ওপরে চেকটার মধ্যে 180।
180।
জাস্ট মানে সবটা তো দেখানো সম্ভব নয়, কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কিছু মূর্তির মধ্যে এগুলো রয়েছে, এগুলো হাফ হাতার মধ্যে। কী দাম আছে বড়দা?
160।
160 টাকার মধ্যে, 160-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এখানে দেখুন জাস্ট কালেকশানগুলো দেখে নেন। আছে এটা 200, 200-এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
200।
জাস্ট দেখে নাও কালেকশান, সব 6 পিসের প্যাকিং আছে। আর জাস্ট দেখে নাও এখানে কালেকশানগুলো। এটা কী দাম রয়েছে?
200 सब।
200। এগুলো সব 200 টাকার মধ্যে, 200-এর মধ্যে কালেকশানগুলো জাস্ট দেখে নাও। প্রচুর প্রচুর কালেকশান, সব 6 পিসের প্যাকিং আছে। এখানে হোলসেল আর রেটে আপনারা পেয়ে যাবেন। এটা পুরানো ABM, New ABM মধ্যে আপনারা এলে এই দাদার কাছ থেকে এই দোতলাতে মধ্যে এলে এসে এই কালেকশান আপনারা পেয়ে যাবেন।
new new.
আর স্ক্রিনের উপর নম্বর দেওয়া থাকবে, নম্বরে আপনারা ফোন করে নেবেন। এই দাদার টি শার্টের কালেকশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর কিছু উইন্টারের কালেকশান এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এখানে দেখুন কী দাম আছে পড়তে এটা?
350।
350, 350 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
सब 350।
এই দেখুন জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এগুলো সব রুলের মধ্যে রয়েছে। 350 টাকায় কিনে নাহলে আপনি 550 টাকা বিক্রি করতে পারবেন, এরকম কিন্তু কালেকশান রয়েছে। জাস্ট দেখে নাও কালেকশানগুলো। এগুলো আপনি কত পিস করে নিতে হবে?
3।
3 পিস। এগুলো 3 পিস করে আপনারা নিতে পারবেন। জাস্ট এর বান্ডিলগুলো দেখে নাও, এরকম বান্ডিলের মধ্যে আপনারাও পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন, হ্যাঁ দেখুন এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন।
তিনটা কালার।
তিনটে কালার পেয়ে যাবেন, 3 পিসের বান্ডিল পেয়ে যাবেন। আর জাস্ট কালেকশান, সব উইন্টারের কালেকশান কিন্তু প্রচুর রয়েছে। জাস্ট দেখে নাও এখানে কালেকশানগুলো দেখুন, এখানে উইন্টার কালেকশানগুলো দেখে নাও। এগুলো কত করে দাম আছে বলতো?
सब 350।
সব 350। এই দেখুন এগুলো 350-র মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। 550, 600-তে বিক্রি করতে পারবেন এইসব কালেকশানগুলো। জাস্ট প্রচুর প্রচুর। এই কী দাম আছে এটা বলতো?
350।
350। এই দেখুন এটা হুডির মধ্যে পেয়ে যাচ্ছেন, হুডি আছে, ফুল হাতা আছে, পকেটও পেয়ে যাচ্ছেন, বুকের চেনও আছে। মাত্র 350 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখুন। উপরটা কী দাম রয়েছে বলতো?
दो 250,
250, এগুলো 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন কালেকশানগুলো জাস্ট দেখে নাও। আর এদিকে যদি মনে করছেন আপনার টি শার্টের মধ্যে হুডি নিতে চাচ্ছেন, ওটাও পেয়ে যাবেন। কী দাম আছে বড়দা এটা?
320,
320। জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, কাপড় একদম সফটের মধ্যে রয়েছে। আর আপনি সাইজ চাইলে এল এক্সেল ডাবল এক্সেল সাইজও পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও। এখানে দেখুন এটা হুডির মধ্যে পেয়ে, এটা কী দাম রয়েছে বড়দা?
300,
300। এটা 300-এর মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। জাস্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আচ্ছা একদম একদম এই শেষেরটা কী দাম রয়েছে?
340,
340। এই দেখো 340 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট এরকম বুকে দড়ি থাকছে, হুডিও থাকছে, আর এরকম পকেটের মধ্যে থেকে যাচ্ছে। মাত্র 340 টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। উপরে দুটো কী দাম রয়েছে বড়দা?
280।
280, 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখুন, 550-তে বিক্রি করতে পারবেন, দেখে নাও। আর গার্মেন্ট লাইনে এমন একটা বিজনেস, এই বিজনেসে কোনোদিনই লস নেই। এই দেখুন কালেকশানগুলো দেখে নেন। জাস্ট এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, এই নাম্বারে ফোন করে নেবেন। নিউ ABM এলে এই সমস্ত রকমের কালেকশান আপনারা পেয়ে যাবেন।